আমি ওদের মধ্যে ঘোষণা করলাম, আমার পুষ্য পুত্র, আমার পালিত পুত্র জায়েদ কোথায় আছে, দাঁড়িয়ে যাও। মসজিদের হাজার লোকের মাধ্যমে জায়েদ দাঁড়িয়ে বললেন, লাব্বাইকা রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, জায়েদ যদি শহীদ হয়ে যায়, ইসলামের যদি জয় না আসে, আমি দ্বিতীয় সেনাপতির দায়িত্ব দিলাম আলীর ভাই, আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের ঘটনা। জাফর বিন আবু তালেব কোথায় আছে, তুমি দাঁড়িয়ে যাও। জাফর দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, শোনো, যদি জাফর শহীদ হয়ে যায়, আমি তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিলাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, কোথায় আছে, তুমি দাঁড়িয়ে যাও। নির্ভীক চিত্তে তিন তিনজন সেনানায়ক মসজিদের মধ্যে দাঁড়িয়ে গেলেন। একজন বললেন, হে রাসূল, দিনের জন্য লড়াই করতে গেলে গলা যাবে, কি পাবো? বিবি তো বিধবা হবে, ছেলেরা এতিম হবে, আমি কি পাবো? কোরআন জানিয়ে দিল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, जो लोग अल्लाह की रास्ते पर मारी जाती है, যারা দিনের জন্য গলা দিয়ে দেবে সাবিলিল্লাহ রাস্তায়। এই ভোট করতে গিয়ে, পার্টিবাজি করতে গিয়ে উল্টে পড়েছে অমুক শহীদ অমর রয়ে, এই শহীদ নয়। জমি দখল করতে গিয়ে ডিগবাজি খেয়ে মরেছে, এরকম হয় নাই? এই শহীদ নয়, নাম দিয়েছে অমুক শহীদ রয়ে, অমুক রহে, তোমার অমুক সালাম ভুলছি না, ভুলবো না। ঘোড়ার ডিম করবে তুমি, তোমার দোয়া কাজে লাগবে। একটা নেতা মরেছে, তিন হাজার লোক জানাজায় গেছে, অর্ধেক লোক উজু করেনি, জানাজা হবে? এ ভাই সুবহানাল্লাহ, এখানে তিনশো কুড়ি টাকা দিয়ে গেল দান, সদরে গ্রহণ কর গো রহমান, যে আশায় যে নিয়েতে করে গেল দানি, এ দান কবুল কর তুমি কাদের গনি, মিঠাই দিও তার সব পেরেশানি, খায় হাসরে তুমি কৌসারের পানি।
তো বেশি বেশি দে না রে ভাই, হে ভাই আর দুশো দে। আরে গরিব, আমিও তো গরিব, জামা দেখে বুঝতে পারছি না আমি গরিব না বড় লোক। যা আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ যাক। এ ভাই ডিস্টার্ব হলে হবে, কি করবেন? যারে বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না। বুঝতে পারছেন না? ও এখন যদি না দেয় আর যদি না নি তো ব্যাংক খুলে কলা গাছ নিল না রে। কথাটা বোঝেন? ডিস্টার্ব হচ্ছে, আমি তো জুড়ে দেবো, তার কাটবো ফের জুড়বো, অবল্লি চলবে, কি করবে? এটা কালেকশনের তো জলসা। দুই চারশো টাকা দান করিল হাসিতে হাসিতে, কান্দায় না খোদা তুমি কারো বিপদেতে, হাসি খুশি রেখো তুমি সংসারে তাহার, এই দোয়া চাই খোদা দরবারে তোমার। বিশ্ব নবী বললেন, শোনো, তোমার রক্ত, তোমার চামড়া, তোমার মাংস, তোমার দেহ আল্লাহ নেবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। কোরআনে বলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার সৎ আমল, সৎ ইবাদত, সৎ পরামর্শ, রক্ত চামড়া মাল আমি নেব, তার বিনিময়ে জান্নাত দেব। জান্নাতটা কত বড় হবে এখান থেকে হরিশ্চন্দ্রপুর? বলছে না, কত? জান্নাতিল আরদুহা কারবি সামাওয়াত, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় একটা জান্নাত দেওয়া হবে। সাহাবারা বললেন, নবী গো, আপনি আমাদের নেতা, আমাদেরকে বলেছেন যুদ্ধে যাব, তা আমাদের বিবি বাচ্চার সঙ্গে একবার দেখা করে আসি। আল্লাহ নবী বললেন, যাও তোমাদের ছেলে মেয়েদের সঙ্গে দেখা করে এসো। ওই মজলিসে দাঁড়িয়ে বললেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে আমি বিয়ে করেছি, নতুন বিবি এনেছি বাড়িতে, নতুন বিবির আমি মুখ দেখি নাই। হে দয়ার নবী গো, বিবির সঙ্গে কথা হয় নাই, বাড়ি এনেছি, মসজিদ আজান হয়ে গেছে, ইদানু দিয়ালিস সালা মাইয়াউমিল জুমা ফাসআউ ইলা যিকরিল্লাহ।
মসজিদের কন্যার হইতে যখন আজানের ধ্বনি আসবে, ইজানু দিয়ালিস সালাহ মাইয়াউমিল জুমা, যখন ডাকবে জুমার নামাজের জন্য আমি হাজির হয়ে গেছি। হুজুর কোরআন বলছে যখন আজান হবে, মুয়াজ্জিনের কর্ণকহরে আজান তোমার কানে যখন পৌঁছাবে, তুমি কেনা বেচা বন্ধ করে মসজিদে চলে এসো। পৃথিবীর একজন পণ্ডিত, নাম হলো গুরু নানক। গুরু নানককে জিজ্ঞেস করেছিল তার শিষ্যরা, হে গুরু নানক, দেশ পর্যটন করলেন, পৃথিবী ঘুরে আপনি কি দেখলেন? উনি বললেন, পৃথিবীতে আমি আশ্চর্য দেখেছি, প্রেম সাধনা সাধনাত্ম সাধী নীতি নৈতিত্ব হেরি মোহাম্মদ কল্যাণ শান্তি সর্বভূতে মহাগরীয়সী নাম সর্বভূতে বয়। আমি দেখেছি রাত গভীরে ভোর রাতে যখন ঘুমটা চেপে ধরে, শরীরে একটু আলসা হয়, সেই সময় মসজিদের কন্যার থেকে ডাক আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে প্রভুর ডাক হয়, তারপরে একজন মানবের নাম ধরে ডাকে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি হতভম্ব হয়ে গেছি, আমি তাজ্জব হয়ে গেছি। ফজরের মিনারে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে ডাক দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি অবাক হয়ে গেছি। নীতি নৈতিত্ব হেরি গরিয়সী বয় শান্তি সুধা নম কল্যাণ বয় অং শান্তি মোহাম্মদ যুগে যুগে। এমন একজন নবী যার কথা অতীত বর্তমান ভবিষ্যৎ সমান, অতীতে চলেছে, বর্তমান চলছে, ভবিষ্যৎ চলবে, কিয়ামত পর্যন্ত যার কোন আইন কানুন পৃথিবীতে কেউ পাল্টাতে পারবে না। সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। যারা নবীর সুন্নত তারাই ধরবে, যারা সুন্নত কেকড়ে তারাই হবে উম্মত। নবীর কোন আইন কোন কানুন কিয়ামত পর্যন্ত কেউ বদল করতে পারবে ভাই? কেউ নবীর সুন্নতকে বদল করতে পারবে? তা বললো, আমি দেখেছি মসজিদের কর্নারে উঠে যখন আজান দেয়, দলবদ্ধ হয়ে মানুষ, কাঁড়িবদ্ধ হয়ে মানুষ তারা নামাজ পড়তে ছোটে। মক্কায় দেখেছি, মদিনায় দেখেছি, যখন আজান হয়ে গেল দোকানদার ছুটেছে, কাস্টমার এসে বলছে, ভাই দাও, জিয়া হাজি উখরুজ বাবুস সালাত। চিৎকার করে বলছে, হাজি বার হন, নামাজের পরে আসুন। দোকান খুলে থাকলো, সোনার দোকান, কাপড়ের দোকান, ছুটল মসজিদে নামাজ পড়তে। কি তাদের নামাজের মধ্যে প্রেম! তা মুসল্লি ডাক দিয়েছেন, তাই গুরু নানক বলল, দলে বদ্ধ হয়ে মানুষ ফজরের ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে মসজিদে চলে গেল। কৃতবায় নাম শান্তি, শান্তি ধারা মোহাম্মদ নাম। মোহাম্মদের প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর মিম, মিনারের প্রথম অক্ষর মিম, মুয়াজ্জিনের প্রথম অক্ষর মিম, আর মুসল্লির প্রথম অক্ষর মিম। আশ্চর্য হয়ে গেল নামের সঙ্গে সব হেরি নামও তাদের জোড়া দেখলাম। সেইখানে দাঁড়িয়ে যে জায়গায় নামাজ পড়ায় জায়গাটার নাম দিয়েছেন মেহরাব, আর সেই মেহরাবের প্রথমে মিম, আর মেহরাবে দাঁড়িয়ে নেতা কোনো নেতা নয়, সেই নেতাটা হলো মৌলবী মাওলানা মুন্সি, তারও প্রথমে মিম। তিনটে ধাপ আছে, ধাপটার নাম হলো মেম্বার। মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেয়, খেতাব দেয়, তার প্রথমে মিম। যেখানে ধর্ম কৃষ্টি কালচার আলোচনা হয় সেই জায়গাটার নাম দিয়েছেন মাদ্রাসা, মাদ্রাসার প্রথমে মিম। সেই মাদ্রাসায় যারা ফতোয়ার কাজ করে তারা হলো মুফতি মুহাদ্দিস, তার প্রথমে মিম। মোমিনের প্রথমে মিম, মুত্তাকিমের প্রথমে মিম, মুজাহিদের প্রথমে মিম। মুহাম্মাদের নামের সঙ্গে তাদের সব নাম যেন সংযুক্ত রয়েছে। আমি পৃথিবীর সব থেকে মহা আশ্চর্য এটাই দেখেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে রাওয়া,
আমার মা আমার আব্বার নামে একটা লাখ দিলে, আর এটা দিয়েছি, আর আমি মানে একশো টাকা দিলাম,
তোমার মা তোমার আব্বার নামে একটা নাকফুল, নাক ছবি আর পাঁচশো টাকা, আর তুমি তোমার আব্বার নামে একশো টাকা।
পাঁচশো টাকা। আর আমার আব্বার নামে একশো।
আলহামদুলিল্লাহ। ওনার আম্মা যান একটা নাক ছবি দিয়েছে ওনার আব্বার জন্য আর পাঁচশো টাকা, আর ও বললো হুজুর আমিও দিচ্ছি একশো টাকা, মোট ছশো টাকা আর একটা সোনার নাক ছবি। আল্লাহ যে আশায় দিল দান, এই মজলিসেতে দান কবুল করে দাও তুমি পাক যাতে, যে আশায় যে নিয়তে করে গেল দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কিয়ামতের বেলা। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো, আল্লাহ নামের দোয়া লিখে তোমার গলায় দেব। আনবো মাটি রওজা পাকের পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকু সোনা তোমার দুটি চোখে, মক্কা হতে আনবো গিয়ে এ খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। আর যে বলি ও দুলালি এই শোনো খুলে কান, মোর নবীজির বিটির নামে রাখবো তোমার নাম। পাঁচ বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব মাদ্রাসাতে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মসজিদে নববী থেকে বাড়ি গিয়ে, হে মুসলিম, ইমানের কি টাকা দেখেন, নতুন বিবি ঘরের ভিতরে বসে মাথা হিলিয়ে হিলিয়ে কোরআন শরীফ পড়ছেন। স্বামী ডাক দিয়ে বললেন, বিবি জান, তুমি আল্লাহর কালাম পড়তেছ, নিষেধ করব না। তুমি আল্লাহর কোরআন পড়তেছ, আমি বারণ করব না। জরুরি কয়েকটা কথা বলছি, শোনো বিবি জান, আল্লাহর নবী আমাকে যুদ্ধের নেতা বানিয়েছে, বিবি আমাকে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের নেতা হয়ে গেছি। বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, প্রাণনাথ, আমার বাবা নাই, আমার মা নাই, আপনজন বলে কেউ নাই, চাচা চাচি আমাকে বিয়ে দিয়েছেন। বিয়ের সময় জিজ্ঞেস করলাম, কার সঙ্গে বিয়ে দিচ্ছ? চাচা। চাচা বলল, একজন ইমানদারের সঙ্গে বিয়ে দিচ্ছি। হে আমার প্রাণনাথ স্বামী, আমাকে তুমি যুদ্ধে যাবে, আমার এই জোয়ানি বয়স, মাথার চুলের গোড়া থেকে পায়ের তলা পর্যন্ত শিরায় উপরা শিরায় জৈবনে রক্ত ধামমান, এই অবস্থা আমায় ফেলে তুমি কোথায় যাবে প্রাণনাথ? স্বামী বললেন, বিবি রে, আল্লাহর নবী আমাকে যুদ্ধের নেতা বানায়েছেন। বিবি বললেন, স্বামী গো, যখন আল্লাহর নবী যুদ্ধের নেতা বানায়েছে, আপনাকে আমি নিষেধ করব না, আমি সতী মায়ের সন্তান, তোমাকে বারণ করব না। তবে শুনেছি আল্লাহর নবীর কাছে যে স্বামী স্ত্রীর বিবাহ হলে সংসার করার আগে দূরে কাজ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। প্রাণনাথ আসো, তোমার পাশে দাঁড়িয়ে দূরে কাজ নফল নামাজ পড়ে নি।
স্বামী বললেন, বিবি গো শোনো, সম্ভব নয়। বলে কেন? তুমি আমি, আমি তুমি, এই দুটি ফুল উভয়েরই সৌরভেতে উভয়ে আকুল। স্বামী গো, বিবি গো, এই মদিনার তুমি একজন শ্রেষ্ঠ সুন্দরী, আমি এই মদিনার একজন শ্রেষ্ঠ সুপুরুষ। আমি আর তুমি যদি এক জায়গায় হয়ে যাই, তুমি যদি তোমার চাঁদ মুখখানা দেখিয়ে দাও, তোমার সোনা মুখখানা দেখে থুয়ে জিহাদে যেতে আমার বড়ই কষ্ট হবে। বিবি কেঁদে উঠে বললেন, কত কথা এ জীবনে রেখেছি গোপনে, এ বলিতে পারিনি তাহা লজ্জার কারণে। এ কমপক্ষে আজ রাত এ থেকে যাবে তুমি, জীবনেরই সব কথা বলে নেব আমি। স্বামী কেঁদে উঠে বলল, বিবি রে, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো।